ভাবনার সিনেমা কাদের জন্য নির্মিত? চলচ্চিত্র নির্মাতা হাবিবুল ইসলাম হাবিব নির্মিত সিনেমা যাপিত জীবন। এতে পরিচালকের মেয়ে আসনা হাবিব ভাবনা অভিনয় করেছেন। শুটিং শেষে সার্টিফিকেশন বোর্ড জমা দিয়েছে এটি। সার্টিফিকেশন বোর্ড গঠনের পর মঙ্গলবার দুটি সিনেমা প্রদর্শিত হয়। এতে ভয়াল সিনেমাটি প্রাপ্তবয়স্কদের জন্য এবং রাজকুমারী সবার জন্য প্রদর্শনের অনুমতি দেওয়া হবে বলে সেন্সর সূত্রে জানা গেছে। তা হলো ভাবনা অভিনীত যাপিত জীবন সিনেমাটি কোন শ্রেণীর দর্শকের জন্য নির্মাণ করা হয়েছে বিষয়টি নিয়ে তিনি বলেন, নির্মাতা হাবিবুল ইসলাম হাবিবের সঙ্গে তিনি বলেন, যাপিত জীবন সিনেমা আমি নির্মাণ করেছি সাতচল্লিশ বাউন্ন সালের গল্প নিয়ে। পারিবারিক ইতিহাস নির্ভর সিনেমা এটি। এতে নাচ গানের অভাব রয়েছে। যারা রুচিশীল ইতিহাস জানতে চায় তাদের জন্য এই সিনেমা। বলতে পারেন ছোট বড় সবাই এটা দেখতে পারবেন। সরকারি অনুমোদনে নির্মিত যাপিত জীবন সেলিনা হোসেনের গল্প অবলম্বনে নির্মিত হয়েছে। এই সিনেমায় ভাবনা ছাড়াও বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ, আফজাল হোসেন, রোকেয়া প্রাচী, রওনক হাসান, মৌসুমী হামিদ, গাজী রাফায়েত, আজাদ আবুল কালাম, মামুনুর রশীদ, কাজী হায়াত, সমাপ্তি মাসুক, ডলি জহুর প্রমুখ।